এটা নাও, এটা মামিকে দিবে, মামিকে দাও।
কি আনছো?
নাও, মামিকে দাও।
এটা কি
সারপ্রাইজ!
কিসের সারপ্রাইজ? গিফট আনছো এটা?
খোলো।
ওপেন করো,
কি গিফট এটা?
ওপেন করো।
কি জন্য আনছো এটা?
Birthday gift.
কার? আমার বার্থডে গিফট?
এটা তোমার,
ও সুন্দর।
এটা তোমার ব্যাগ।
হ্যাঁ, মিমি গিফট দিল।
খোলো।
দাও খুলি, আমি খুলি।
এটা তোমার ব্যাগ।
এটা কি সুন্দর ব্যাগটা।
দেখো ব্যাগ নিয়ে গেছে।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary. চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। যেহেতু রিসেন্টলি আপনারা সবাই দেখেছেন যে রাসেলের বার্থডে গিয়েছে এবং এই ডিসেম্বর থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত আমাদের সবারই কিছু না কিছু রয়েছে। তো যেহেতু জানুয়ারিতেও আমার বার্থডে, তো মারিয়া এবার আমাদের জন্য দুজনের জন্যই গিফট কিনে রেখেছে আগে থেকেই। তো আমার জন্য অনেক সুন্দর একটা পার্স মারিয়া কিনেছে অ্যান্ড রাসেলের জন্য অনেক সুন্দর একটা হুডি কিনেছে এবং দুইটাই হচ্ছে কোচ থেকে কিনেছে।
রাসেলের জন্য কিন্তু মারিয়া আসলে অন্য একটা গিফট কিনেছিল কোচের থেকেই, বাট আমি ওকে আসলে এই হুডিটা দেখিয়েছিলাম যে আমি হয়তো গিফট দেবো রাসেলকে, আমার কাছে খুব ভালো লেগেছে কোচের এই হুডিটা, because Rasel দেখবেন অলওয়েজই সবসময় হুডি বেশি পরে থাকে, ও মানে জ্যাকেট ট্যাকেট খুব বেশি একটা লাইক করে না, মোস্ট অফ the time O hoodie বেশি পরে। তো <laughs> যাই হোক, আমি মারিয়াকে এটা দেখিয়েছিলাম, তো মারিয়া আর কি
কি বলছো রাসেল?
It's a hoodie.
নিজেই কিনে ফেলেছে রাসেলের জন্য।
Hoodie?
তো
You like it?
আচ্ছা, রাইট না, আমরা তিনজন কি দোষটা করছি?
দোনোটা গিফটই কিন্তু আমাদের অনেক পছন্দ হয়েছে, আর কোচ ব্র্যান্ডটা আমার মোটামুটি বরাবরই ভালো লাগে।
আমাকে তিনজনের গিফট
তোমারও গিফট।
আপনি আপনার গিফট কই? আপনারও তো দিছে।
আমার দেয় নেই।
ওয়ালেট কই তোমার? তোমার ওয়ালেট কোথায়?
আমরা তিনজনের কি দোষ?
আচ্ছা, তোমার ওয়ালেটটা কোথায়?
গাড়ির জিনিস গাড়ি।
তিনজন কেমনে হইতেছে না? এই যে চারজন ও আছে না?
ও তো দিছে এই সবাই।
ও তো পাবে।
ও ও ও পাবে না।
ও কেমনে পাবে? ও তো দিছে, ও তো দিছে।
ও দিস.
দিছি তো।
আরে তোমার গিফট দেয় নাই, দেখছো? তোমার দেয় নাই।
এই যে this is for Alaina.
No, তোমার দেয় নাই gift.
Okay, the bag is bag is for you.
জায়গা মতো লাগাইছে।
Bag is for you.
জ্ঞান যদি লাগাইতে আমার কাছে আইবে।
Yesterday I I I give give.
Yeah, the bag, bag, bag.
দেয় কই? তোমার গিফট দেয় নাই, এটা তো পুরা।
The bag is yours.
Where?
That one gift.
Thank you Maria, তোমাকে অনেক অনেক thank you আমাদের সবাইকে অনেক সুন্দর সুন্দর উপহার দেওয়ার জন্য। এবার তো আমাদের পালা সবাইকে ট্রিট দেওয়া, সবাইকে খাওয়াতে হবে। তো I hope আপনাদের কাছে এই ছোট্ট ভিডিওটি, আমাদের ফ্যামিলি মোমেন্টটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিপ ওয়াচিং Nisha's Diary. চলে আসবো অন্য সময়। আল্লাহ হাফেজ।